বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই যে আলু কুমড়ো নিয়ে নিয়েছি, আর এই যে সেই কড়াটা গো, যেটা সেই সিরিজ কাগজ দিয়ে ঘষবো বলেছিলাম, সেই কড়াটা, যেটা যারা আগের ব্লগটা দেখেছো তারা ঠিক বুঝতে পারবে। আর হচ্ছে এই যে কড়াটা চকচক করছে, মানে ফর্সা হয়ে গেছে কড়াটা সিরিজ কাগজ দিয়ে ঘষতে। আগে বুদ্ধিটা আসেনি কেন কি জানি, নাহলে পর আমি এতদিনে কবে কড়াটাকে চকচক করে দিতাম। তাই যাই হোক, এই বুদ্ধিটা আমাকে দিয়েছে আমার ভাইয়ের বউ, তো তাকে thank you. তো ওকে বলেছিলাম যে পায়লা আমার কড়াটা কেমন কালো কুচকুচে হয়ে গেছে, কী করে পরিষ্কার করবো? বলছে দিদি সিরিজ কাগজ দিয়ে ঘষে দেবে, দেখবে পরিষ্কার হয়ে যাবে। তো আমার ভাইয়ের বউ পায়েলে দেওয়া বুদ্ধিটা কাজে লেগেছে। তো এখন হচ্ছে আমি জোগাড় করছি গরম মশলা, এই ডাব্বা ওই ডাব্বা এখানে ওখানে সব রাখা আছে, তো সেইগুলোকে বার করে করে এখন রান্নাঘরের টেবিলের সামনে রাখছি। তরকারি বসাবো, আলু কুমড়ো তরকারি। আলু কুমড়ো তরকারি তো সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে। কিন্তু ওই লুচি আর হচ্ছে পরোটার সঙ্গে ভাজা ভাজা করে রান্না করলে না খেতে খুব ভালো লাগে। গোটা গরম মশলা দিয়ে ঘি দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। অবশ্য লুচি কে কে খেতে ভালোবাসে আমাকে বলো, আমি কিন্তু একদম ভালোবাসি না। আমি ওই লুচি থেকে বেশি পরোটা দিলে তিনটে চারটে খেয়ে নেবো, লুচিটা তিনটে চারটে খুব কষ্ট করে খাবো। তো এখন কড়াতে তেল দিয়ে দিলাম। জানি না কেন লুচি খেতে আবার গায়ে জ্বর চলে আসে, বা লুচির নাম শুনে যেন গা পাকিয়ে আসে, এটা কিন্তু অনেকেরই হয়। আমি যেহেতু ভালোবাসি না বলে হয়তো হতে পারে, কিন্তু আমার বাড়িতে আমি বাদে সবাই খেতে খুব ভালোবাসে লুচি। তো এই যে কড়াতে তেল দিলাম, ফোড়ন দিলাম, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে ভালো করে ফোড়নটা হয়ে গেলে পটলের মধ্যে দিয়ে দেবো। তো এই যে পটল ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার, পটলটা দিয়ে ভালো করে ভেজে নেবো। আলু কুমড়ো তরকারি তোমাদেরকে কী বানানো শেখাবো, তোমরা সবাই জানো আলু কুমড়ো তরকারি বানাতে। তো আমি শুধু ব্লগ করছি বলে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আমি আলু কুমড়ো তরকারি এইভাবে বানাই। পটলটা প্রায় ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে হচ্ছে আলু দিয়ে দেবো। আলু দেওয়ার পরে হচ্ছে ভালো করে নুন হলুদ দিয়ে নেড়ে নিয়ে তারপর কুমড়ো দেবো। হয়ে গেলে তার আগে আদা ঘষে দেবো, গরম মশলা ঘি দিয়ে নুন মিষ্টি চেক করে নামিয়ে নেবো। আমি এইভাবেই কুমড়ো তরকারিটা করি, ভীষণ ভালো লাগে খেতে, বাড়ির সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। তো এই যে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দিই। তারপরে আজকে যেহেতু মানে বর ফোন করে হয়েছিলো বিকেলবেলাতে, ফোন করে বলছে আজকে বুদ্ধ পূর্ণিমা, তুমি একটু লুচি বানাও, আলু কুমড়ো তরকারি বানাও, গোপালের জন্য একটু পায়েস বানাও। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করে দিই। গোপাল সোনা যখন খেতে ইচ্ছে হচ্ছে তখন করে দেবো, কারণ গোপাল তো আর ঠাকুর তো মানে কোনো না কোনো মানে দিক থেকে আমাদেরকে বুঝিয়ে দেয় যে আজকে তার মানে এই জিনিসটা খেতে ইচ্ছে হয়েছে, তো সেই জন্য। তা এখন দেখো আমি এখানে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হচ্ছে ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেবো, দিয়ে লুচি আটা ময়দা মেখে নেবো। লুচি আটা ময়দা মাখতে সবাই জানো, ঠিক আছে। তো তাও দেখতে থাকো কী করা যাবে। আমি যখন ব্লগ করেছি তখন দেখো আমার তো মানে কি বলবো আলাদা করে মানে এখন রাত্রিবেলা দেখানো সেরকম কিছু নেই, সেই জন্য এগুলোই দেখাই তোমাদেরকে। আর এই যে ফ্রিজে ছিল বার করে দিয়েছি দুধটা, পায়েস করবো। আর এদিকে কুমড়ো আলুর তরকারি হয়েই এসছে। আর ওইদিকে জল গরম করতে দিয়েছিলাম আমি লুচির জন্য। গরম জলে যদি লুচি আটা মাখা হয় লুচি বেশ ফুলকো ফুলকো হয়ে ফোলে।
কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখছি আমার সাথে উল্টো একটা কাজ হচ্ছে। আমি জানি না আটার দোষ না আমার দোষ, আমি বলতে পারবো না। যতবার মানে লুচি রুটি করছি, ততবার রুটিটা হয় আটাগুলো আটার সঙ্গে আটকে যাচ্ছে, রুটি কীরকম একটা জঘন্য টাইপের হচ্ছে, লুচিটাও দেখছি আজকে গন্ডগোল হচ্ছে, মানে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা। এতদিন ধরে রান্না করছি কোনোদিনও হয় না, এইবারে দেখছি খুব ডিস্টার্ব হচ্ছে। লেচিগুলো যেরকম দেখো কেটে কেটে রেখে দিলাম লুচি, সেরকমই রুটিরও লেচি কেটে আমি রুটিগুলোকে কী করি বেলে নিয়ে এক জায়গায় রেখে দিই, তারপর একটা করে করে সেঁকে নিই। এই আটাটা গমটা ভাঙিয়ে আনার পর থেকে দেখছি যখনই বেলি, যত আটার গুঁড়ো বেশি দিই না কেন, একটার পর একটা আটকে যাচ্ছে, ছিটকে যাচ্ছে, দিয়ে আর রুটি ছিঁড়ে মানে মাথা গরম হয়ে যাচ্ছে আমার। রুটি ফোলে না, নরম হয়ে যাচ্ছে, কীরকম একটা জঘন্য হয়ে যাচ্ছে। না আমি রান্না করতে ভুলে গেলাম নাকি আমার সাথে এই জিনিসগুলো হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আর গরমে তো আমি একদম ঘেমে অবস্থা খারাপ আমার। তো এদিকে আমার সাদা তেলও শেষ হয়ে গেছিলো, তো সাদা তেল ঢালবো আমি বলে জায়গা জোগাড় করছি। তোমাদেরকে দেখাবো লুচির অবস্থা, তোমরা দাঁড়াও, তুমি দেখলে তোমরাই হাসবে যে এটা কী ধরনের লুচি হয়েছে। জানি না কেন যেদিনকে ভাবি ভালো করে রান্না করবো সেদিনকেই রান্নাতে আমার গন্ডগোল হয়, যেদিনকে ভাবি না আর যা হোক তা হোক করে আজকে তাড়াতাড়ি করে রান্না করে দিই, সেদিনকে রান্না খেতে অসাধারণ হয়। এটা আমার সাথে মানে হয়েই থাকে, প্রায় হয়ে থাকে। আর মাথা গরম থাকে তো রান্নাটা টেস্ট হেভি হয়, মাথা ঠান্ডার মনে সুস্থ মনে যখন রান্না করি তখন রান্নার টেস্ট হয় না। তো আমার তেল ঢালা কমপ্লিট। এবার হচ্ছে আমি কড়াতে তেল দিয়ে দেবো, দিয়ে লুচিটাকে তেলে ছেড়ে দিই। রাত্রিও হয়েছে প্রায়, ঘড়িতে 8:30 বাজতে যায়। আর এখন হচ্ছে আমি এডিট করছি জানো, এখন বাজে ঘড়িতে 4টে। পরের দিনকে আমার ঘুম পাচ্ছে, তো কী বলবো। আর আজকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, খুব একটা ঠিক লাগছিলো না। তো এই যে দেখো আমি এখন লুচি আটা এ করে নিই, বেলে নিয়ে লুচিটা ছেড়ে দিই। গ্যাস টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে লুচি। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আর লুচিগুলো দেখো এই যে প্রত্যেকটা একটার উপর একটা এমনভাবে আটকে গেছে, কী বলবো। আর আমি লুচিও ছাড়ছি, ঠিকভাবে ছাড়া যাচ্ছে না, তার মধ্যে দু একবার ছ্যাঁকাও খেয়ে নিয়েছি আমি, মানে এই খুব জ্বালাচ্ছে এই কদিন তো সেই আটা ময়দাটা আমাকে এত জ্বালাচ্ছে যে চিন্তার বাইরে। আমি বুঝতে পারছি না আমি রান্না ভুলে গেছি নাকি কি, কিছুই বুঝতে পারছি না। একটা লুচি গেল, এরপরেরটা দেখো মানে সব আটাগুলো নরম নরম হয়ে গেছে। এখন বাড়ির লোক কেউ বলবে না কিছু, খেয়ে নেবে সবাই ঠিক কথাই, কিন্তু এখন জানি না আর পাঁপড় না হয়ে যায় সেটাই ভয় লাগছে। আর এখানে দুধ গরম করতে দিয়ে দিয়েছিলাম, দুধের মধ্যে চাল দিয়ে দিয়েছি, ফুটছে, তেজপাতা আর হচ্ছে এলাচ দিয়েছি, আর সুন্দর একটা গন্ধ আসছে। যেহেতু গোপলার ভোগ, মানে আমিও গোপালকে আমি গোপলা বলে ডাকি মাঝে মাঝে, তো আমার গোপলু সোনার ভোগটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তখন সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।